কল্পনা করুন, আপনি একটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। অনেক সিলেবাস আছে, কঠিন মনে হয়। এই সময় গীতার নীতি কাজে আসে, কাজ করো, ফলাফলের আকাঙ্ক্ষা করো না। এর মানে এই নয় যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার দরকার নেই, তুমি শুধু পড়াশোনায় মনোযোগ দাও, বোঝার চেষ্টা করো, কঠোর পরিশ্রম করুন, ফলাফল নিয়ে চিন্তা করবেন না। ঠিক যেমন অর্জুন যুদ্ধ জয়ের চিন্তা না করে তার দায়িত্ব পালনে উদ্বুদ্ধ হয়েছিলেন। আপনি যখন অধ্যবসায়ের সাথে অধ্যয়ন করবেন, সাফল্য আপনা আপনি অনুসরণ করবে। ধরুন, রিয়া একজন প্রতিশ্রুতিশীল ছাত্রী। সে ডাক্তার হতে চায়। মেডিকেল এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতির সময় সে একটু ভয় পায়, কিন্তু কৃষ্ণের বার্তা তার মনে আছে। তিনি শুধুমাত্র পড়াশোনায় মনোনিবেশ করেন, প্রতিটি বিষয় বোঝার চেষ্টা করেন। সে দিনরাত পরিশ্রম করে। ফলাফল, সে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তার স্বপ্ন পূরণের পথে যাত্রা করে।